আসসালামু আলাইকুম, দ্য ইনসাইডের আন্তর্জাতিক সব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। প্রথমেই জানাবো, চীনের প্রভাব ঠেকাতে কৌশলগতভাবে আরও ঘনিষ্ঠ হচ্ছে জাপান ও অস্ট্রেলিয়া। দুই দেশেই নতুন প্রতিরক্ষা চুক্তি, সামুদ্রিক নিরাপত্তা জোট ও যৌথ সামরিক মহড়ার পরিকল্পনা ঘোষণা করেছে, যা ইন্দো প্যাসিফিক অঞ্চলে শক্তির ভারসাম্যে বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। এরপর জানাবো, ইরানে আন্তর্জাতিক ম্যারাথন প্রতিযোগিতায় হিজাব নীতি লঙ্ঘনের অভিযোগে আয়োজককে গ্রেপ্তার করেছে দেশটির কর্তৃপক্ষ। ঘটনাটি নারী অধিকার, সাংস্কৃতিক বিধি এবং ক্রীড়া স্বাধীনতা নিয়ে নতুন করে বিতর্ক তৈরি করেছে। এদিকে বাবরি মসজিদ নির্মাণ ঘিরে ভারতের রাজনীতিতে উত্তেজনা চরমে। রাজনৈতিক শক্তিগুলোর পাল্টাপাল্টি বক্তব্যে অস্থির হয়ে উঠেছে জনমত। পরিস্থিতি সামালাতে ব্যস্ত স্থানীয় প্রশাসন ও কেন্দ্র সরকার। আরও থাকছে, ইরানের সরকারকে উৎখাতের দুইবার প্রচেষ্টা ব্যর্থ হয়েছে এমন বিস্ময়কর মন্তব্য করেছেন তুরস্কে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ও সিরিয়ার বিশেষ দূত টম ব্যারেক। তার মতে, আন্তর্জাতিক পর্যায়ে ইরানকে ঘিরে অদৃশ্য রাজনৈতিক চাপ অব্যাহত রয়েছে। সর্বশেষ থাকছে, ভারতের পররাষ্ট্রমন্ত্রী ড এস জয়শঙ্করের সাম্প্রতিক মন্তব্যকে উস্কানিমূলক, ভিত্তিহীন ও দায়িত্বহীন অভিহিত করে কঠোর নিন্দা জানিয়েছে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়। বিবৃতিতে বলা হয়েছে, এ ধরনের মন্তব্য আঞ্চলিক স্থিতিশীলতাকে আরও জটিল করে তুলতে পারে। এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি, তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
চীনের বিরুদ্ধে একজোট হচ্ছে জাপান ও অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া এবং জাপানের প্রতিরক্ষা প্রধানরা টোকিওয়ে এক বৈঠকে কৌশলগত প্রতিরক্ষা সমন্বয়ের জন্য একটি কর্মকাঠামো চালুর ঘোষণা দিয়েছেন। সেখানে চীনের সামরিক তৎপরতার মুখে জাপান ও অস্ট্রেলিয়া তাদের প্রতিরক্ষা ও নিরাপত্তা সহযোগিতা আরও নিবিড় করতে রাজি হয়েছে। রোববার জাপানের রাজধানী টোকিওতে এক বৈঠকে কৌশলগত প্রতিরক্ষা সমন্বয়ের জন্য একটি কর্মকাঠামো চালুর ঘোষণা দেওয়া হয়েছে। শনিবার জাপানের ওকিনাওয়া দ্বীপের কাছে দুটি বিপজ্জনক ঘটনায় চীনা যুদ্ধ বিমানগুলো জাপানি সামরিক বিমান লক্ষ্য করে ফায়ার কন্ট্রোল রাডার তাক করেছে বলে অভিযোগ টোকিওর। ঘটনাটি নিয়ে জাপান চীনের কাছে আনুষ্ঠানিক প্রতিবাদও পাঠায়। এর পরদিনে জাপান এবং অস্ট্রেলিয়া নিজেদের মধ্যে নিরাপত্তা সহযোগিতা বাড়ানোর এই উদ্যোগ নিল। অঞ্চলটিতে চীনের সামরিক তৎপরতা নিয়ে উদ্বেগ থেকে দেশ দুটি সব ক্ষেত্রেই সহযোগিতা নিবিড় করার নতুন পথ খুঁজছে বলে জানিয়েছে জাপান টাইমস পত্রিকা।
এক দশকের বেশি সময়ের মধ্যে জাপান ও চীনের সম্পর্ক এখন তলানিতে পৌঁছেছে। এই উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে অস্ট্রেলিয়া ও জাপানের প্রতিরক্ষা মন্ত্রীরা বৈঠক করার পর সাংবাদিকদের জানিয়েছেন, নতুন উদ্যোগের আওতায় দুই দেশের মধ্যে সার্বিকভাবে বাৎসরিক বৈঠক হবে। জাপান ও অস্ট্রেলিয়ার প্রতিরক্ষা মন্ত্রীরা, সামরিক কর্মকর্তারা এবং গোয়েন্দা কর্মকর্তারা এই বৈঠক করবেন। জাপানের প্রতিরক্ষা মন্ত্রী শিনজিরো কোইজুমি বলেন, নতুন কর্মকাঠামোর আওতায় ভবিষ্যৎ প্রতিরক্ষা সহযোগিতা পরিচালিত হবে। দুই পক্ষ সব রকম পরিস্থিতিতে একসঙ্গে আরও বেশি সমন্বিত এবং কার্যকরভাবে কাজ করতে পারে কিনা তা নিশ্চিত করতে। তিনি আরও বলেন, নতুন এই কর্মকাঠামোয় সাইবার, মহাকাশ থেকে শুরু করে লজিস্টিক্স এবং সরবরাহ শৃঙ্খল ব্যবস্থাপনা সবই সহযোগিতার ক্ষেত্র হিসাবে অন্তর্ভুক্ত থাকবে। টোকিওতে অস্ট্রেলিয়ার প্রতিরক্ষা মন্ত্রী রিচার্ড মার্লেসের সঙ্গে সাক্ষাৎকালে কোইজুমি বলেছেন, আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে চীনের কর্মকাণ্ডে দৃঢ় ও সংযমী প্রতিক্রিয়া দেখাবে জাপান। সাম্প্রতিক সময়ে চীন ও জাপানের মধ্যে সম্পর্ক খারাপ হয়েছে তাইওয়ান নিয়ে জাপানি প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচির এক মন্তব্যকে কেন্দ্র করে। চীন স্বশাসিত তাইওয়ানকে তার নিজের অংশ মনে করে। দ্বীপটিকে মূল ভূখণ্ডের সঙ্গে জুড়তে প্রয়োজনে বল প্রয়োগের হুমকিও দিয়ে রেখেছে তারা। তাইওয়ানের বিরুদ্ধে চীনের সামরিক কর্মকাণ্ড জাপানের নিরাপত্তায় হুমকি সৃষ্টি করলে টোকিও প্রতিক্রিয়া দেখাবে বলে হুমকি দিয়েছিলেন তাকাইচি। এরপর থেকেই জাপানের বিরুদ্ধে একের পর এক ব্যবস্থা নিতে শুরু করে চীন।
ইরানে ম্যারাথনে হিজাব লঙ্ঘনের অভিযোগে আয়োজক গ্রেপ্তার। ইরানে আয়োজিত এক ম্যারাথনে নারীদের মাথায় হিজাব না থাকাকে কেন্দ্র করে দুই আয়োজককে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার ৫ ডিসেম্বর কিশ দ্বীপে আয়োজিত ওই প্রতিযোগিতার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানোর পর দ্রুতই এই ব্যবস্থা নেওয়া হয়। ম্যারাথনে প্রায় ২,০০০ নারী ও ৩,০০০ পুরুষ আলাদা বিভাগে অংশ নেন। লাল টি শার্ট পরা কয়েকজন দুর্বৃত্তকে হিজাব বা মাথা কোনো কাপড়ে ঢেকে রাখতে দেখা যায়নি, যা দেশটির রক্ষণশীল মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। ক্ষমতাসীনদের দিক থেকে নারীদের উপর চাপিয়ে দেওয়া দমনমূলক নীতির প্রত্যাখ্যানের বার্তা হিসেবে ওই নারীদের প্রতি সমর্থন জানিয়েছেন সমাজের প্রগতিশীল অংশ। তবে বর্তমান ক্ষমতা কাঠামোকে চ্যালেঞ্জ হিসেবে দেখে তৎক্ষণাৎ বল প্রয়োগ করেছে ইরান সরকার। সরকারের তরফ থেকে বলা হয়, কেবল হিজাব আইনের লঙ্ঘন নয়, বরং পুরো ম্যারাথন আয়োজনের প্রকৃতি ছিল অগ্রহণযোগ্য। কিসের প্রসিকিউটর জানান, দৌড়টি যেভাবে আয়োজন করা হয়েছিল সেটাই ছিল সামাজিক শালীনতার লঙ্ঘন। অবশ্য শালীনতার মাপকাঠিতে ঠিক লঙ্ঘনটা কোথায় হয়েছে তা স্পষ্ট করেননি তিনি। ইরানের রাজনীতির ভবিষ্যৎ আলোচনায় হিজাব ইস্যু বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছে। কখনো কর্তৃপক্ষ কিছুটা শিথিলতার লক্ষণ দেখালেও নারীদের জীবন স্বাধীনভাবে পরিচালনার জন্য দমনপীড়ন চালানো হয়।
বাবরি মসজিদ নির্মাণ ঘিরে ভারতের রাজনৈতিক উত্তেজনা চরমে। ভারতের অযোধ্যায় ভেঙে ফেলা বাবরি মসজিদ পুনরায় নির্মাণকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের রাজনীতিতে চরম উত্তেজনা বিরাজ করছে। এই ঘটনাকে সাম্প্রদায়িক সম্প্রীতির হুমকি হিসেবে দেখছে বিজেপি। জনগণকে সতর্ক করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
পূর্ব ঘোষণা অনুযায়ী শনিবার 6 ডিসেম্বর মুর্শিদাবাদের রেজিনগরে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর অনুষ্ঠান ঘিরে তৈরি হয় ব্যাপক আলোড়ন। এই কর্মসূচির ডাক দিয়েছেন মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক ও তৃণমূল থেকে সাময়িক বহিষ্কৃত নেতা হুমায়ুন কবির। কর্তৃপক্ষ জানিয়েছে, ভিত্তিপ্রস্তর নির্মাণে কোনো সংঘর্ষের ঘটনা ঘটেনি। প্রস্তাবিত মসজিদের স্থান থেকে প্রায় 1 কিলোমিটার দূরে দুই স্তর বিশিষ্ট মঞ্চে দাঁড়িয়ে প্রায় 400 মানুষের উদ্দেশ্যে বক্তব্য রাখেন কবির। সৌদি আরব থেকে আগত বলে পরিচয় দেওয়া দুই আলেমকে পরিচয় করিয়ে দেন এবং নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগানের মধ্যে ফিতে কেটে অনুষ্ঠানের সূচনা করেন। মসজিদ নির্মাণ নিয়ে কবির বলেন, এতে অসাংবিধানিক কিছু নেই, উপাসনালয় নির্মাণ করা সাংবিধানিক অধিকার। বাবরি মসজিদ তৈরি হবেই। 1992 সালের ধ্বংসের ক্ষত মুছতেই এই প্রকল্পকে তিনি মানসিক পুনরুদ্ধারের অংশ হিসেবে উল্লেখ করেন। নামকরণ নিয়ে হুমকির অভিযোগ করে কবির প্রশ্ন তোলেন, দেশে 40 কোটি মুসলমান, এই রাজ্যে 4 কোটি, আমরা কি একটি মসজিদও বানাতে পারব না? তবে এই উত্তেজনা ছড়িয়ে পড়েছে রাজনৈতিক অঙ্গনেও। বিশাল জমায়েতের এই ঘটনাটি থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা করেছে তৃণমূল কংগ্রেস। দলের মুখপাত্র কুণাল ঘোষ বলেন, ব্যক্তিগত জমিতে ধর্মীয় স্থাপনা নির্মাণের অধিকার মানুষের আছে, তবে এ ধরনের কর্মসূচি ব্যবহার করে ধর্মীয় বিদ্বেষ ছড়িয়ে রাজনৈতিক লাভ তোলা ঠিক নয়। তীব্র আক্রমণে নেমেছে বিজেপি। দলটির IT cell প্রধান অমিত মালব্য বলেন, এই তথাকথিত মসজিদ প্রকল্প ধর্মীয় নয়, রাজনৈতিক। উদ্দেশ্য আবেগ উস্কে ভোট ব্যাংক শক্তিশালী করা। বিজেপির সাবেক রাজ্য সভাপতি দিলীপ ঘোষ অভিযোগ করেন, 2026 সালের নির্বাচনের আগে তৃণমূলই সাম্প্রদায়িক পরিবেশ তৈরি করছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্সে পোস্ট করে সতর্ক করেছেন রাজ্যবাসীকে, সাম্প্রদায়িকতার আগুন জ্বালানোর চেষ্টা যারা করছে তাদের বিরুদ্ধে সতর্ক থাকতে হবে। তিনি বলেন, বাংলার মাটি বিভেদের কাছে কখনো মাথা নত করেনি। ইরানের সরকারকে উৎখাত করতে দুইবার চেষ্টা ব্যর্থ হয়েছে, যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত। তুরস্কে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এবং সিরিয়ার বিশেষ দূত টম ব্যারেক দাবি করেছেন, ওয়াশিংটন অতীতে দুইবার ইরানি সরকারকে উৎখাত করার চেষ্টা করেছিল, কিন্তু কিছুই অর্জন করতে পারেনি। গত শুক্রবার 5 ডিসেম্বর সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক the national সংবাদপত্রে প্রকাশিত এক সাক্ষাৎকারে ব্যারাক বলেন, 1946 সাল থেকে যুক্তরাষ্ট্র বিশ্বজুড়ে প্রায় 93টি অভ্যুত্থান বা শাসন পরিবর্তনের প্রচেষ্টা চালিয়েছে। এর মধ্যে ইরানে দুটি রয়েছে, যার কোনোটি সফল হয়নি। তবে ট্রাম্পের বর্তমান প্রশাসন বিদেশি শাসন পরিবর্তনের এই ধারা থেকে বেরিয়ে এসেছেন বলে দাবি তার। ইরানের সাম্প্রতিক হামলার সময় ইরানের শাসন ব্যবস্থা পরিবর্তনের ইচ্ছে যুক্তরাষ্ট্রের ছিল না বলেও উল্লেখ করেন তিনি। ব্যারেক উল্লেখ করেন, ইরানে ইতোমধ্যেই দুটি শাসন ব্যবস্থা পরিবর্তনের চেষ্টা হয়েছে, একটিও কাজ করেনি। তাই আমি মনে করি এটি সমাধানের জন্য অঞ্চলের ওপর ছেড়ে দেওয়াই বুদ্ধিমানের কাজ।
পাকিস্তানের সশস্ত্র বাহিনী নিয়ে জয়শঙ্করের মন্তব্য প্রত্যাখ্যান ইসলামাবাদের। ভারতের পররাষ্ট্রমন্ত্রী ড. এস জয়শঙ্করের পাকিস্তানের সশস্ত্র বাহিনী সম্পর্কে দেওয়া অত্যন্ত উস্কানিমূলক, ভিত্তিহীন ও দায়িত্বহীন মন্তব্যকে তীব্র নিন্দা ও প্রত্যাখ্যান করেছে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়। বিবৃতিতে এসব মন্তব্যকে বিভ্রান্তিকর বলা হয়েছে। জয়শঙ্কর একদিন আগে দাবি করেছিলেন, পাকিস্তানের সামরিক প্রতিষ্ঠানের কারণে ভারতের প্রতিবেশী দেশের সঙ্গে মূল সমস্যাগুলো দীর্ঘদিন ধরে চলমান। এরপরে ইসলামাবাদ থেকে এফও এর প্রতিক্রিয়া আসে। এফও জানায়, পাকিস্তান একটি দায়িত্বশীল রাষ্ট্র এবং দেশের সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় সকল প্রতিষ্ঠান, বিশেষত সশস্ত্র বাহিনী নিরাপত্তার স্তম্ভ হিসেবে কাজ করে। বিবৃতিতে সাম্প্রতিক মে মাসে ভারত পাকিস্তানের মধ্যে 4 দিনের সংক্ষিপ্ত সংঘর্ষের প্রসঙ্গ তুলে বলা হয়, এই সংঘর্ষ পাকিস্তানের সশস্ত্র বাহিনীর প্রফেশনালিজম, মাতৃভূমি রক্ষায় তাদের দৃঢ় সংকল্প এবং ভারতীয় আগ্রাসনের জবাবদানের সক্ষমতা স্পষ্টভাবে প্রমাণ করেছে। বিবৃতিতে আরও উল্লেখ করা হয়, যে কোনো প্রচারণাই এই সত্যকে আড়াল করতে পারবে না। এফও ভারতের নেতৃত্ব পাকিস্তানের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে অপমান করা প্রচেষ্টাকে একটি বৃহত্তর প্রচারণার অংশ হিসেবে আখ্যায়িত করে। এই প্রচারণার লক্ষ্য ভারতের আঞ্চলিক অস্থিতিশীলতা সৃষ্টি ও পাকিস্তানের রাষ্ট্র সমর্থিত তন্ত্রবাদ থেকে দৃষ্টি সরানো। বিবৃতিতে বলা হয়, এ ধরনের উস্কানিমূলক বক্তব্য ভারত যে আঞ্চলিক শান্তি, স্থিতিশীলতা ও সম্প্রীতির প্রতি কতটা উদাসীন তারই প্রমাণ। সবশেষে এফও জানায়, সহ অবস্থান, সংলাপ ও কূটনীতিতে বিশ্বাসী পাকিস্তান, তবে দেশের স্বাস্থ্য ও সার্বভৌমত্ব রক্ষায় পাকিস্তান ঐক্যবদ্ধ, দৃঢ় ও সক্ষম। সূত্র ডন।